হ্যালো এভরিওয়ান, সবাইকে বাঙালি রান্নায় স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলু ভর্তার ডিফারেন্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। উত্তরবঙ্গে ছোট জাতের দেশি আলুগুলো প্রচুর চাষ করা হয়। এর মধ্যে যেগুলো একটু বড় সাইজের সেগুলো ডাল, ভাজি, আলুর দম তৈরি করে খাওয়া হয়। আর যেগুলো ছোট ছোট থেকে যায় সেগুলো হচ্ছে ভাজি করে খাওয়া হয়। আর অনেকেই কিন্তু এভাবে ভর্তা করে খেয়ে নেয়। তো এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে আমি ইলেকট্রিক চুলায় ভাজছিলাম, কিন্তু কারেন্ট চলে যাওয়ার কারণে আমাকে আবার মাটির চুলায় আসতে হলো। আলুগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নেওয়ার পর আমি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে কিন্তু আলুগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে আর বাইরেটাও খুব বেশি একটা পুড়ে যাবে না। পাতলা মসুর ডাল আর এই আলুর ভর্তা আমার ভীষণ পছন্দ, তাই আজকে আমার পছন্দেই এই রেসিপিটা তৈরি করা হচ্ছে। এছাড়াও বাড়িতে মাংস টাংস রান্না হয়েছে, এগুলো খেতে খেতে আসলে আমি বোর হয়ে গেছি। এখানে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলোর সাথে সাথে এই মরিচগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। আমি কয়েকটা আলু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। আলুগুলো কিন্তু এভাবে পোড়া পোড়া হয়ে যাবে। এটা আসলে পোড়া আলুর ভর্তাই বলা যায়। তো এইগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলো ডলে ডলে ভর্তা করে নেব। আপনারা হয়তোবা ভাবছেন যে আমি খোসা সহকারে কেন ভর্তা করছি। আসলে এই আলুটা কিন্তু খোসা সহকারেই ভর্তা অনেক মজা। এই খোসাগুলো কিন্তু খেতে খারাপ লাগে না, এই দেশি আলুর খোসাটা সহকারেই খেলে অনেক ভালো স্বাদ পাওয়া যায়। এছাড়াও খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ। শুধু আমি আলুর খোসার কথা বলছি না, বিভিন্ন ধরনের শাক সবজিও খুব একটা ছিলে খাওয়া উচিত নয়, তারপর যতটুকু পারা যায় ততটুকু রেখেই খাওয়া উচিত। আমি এর সাথে কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, সেগুলোও খুব ভালোভাবে মিক্সিং করে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমি পুরো ভিডিওটা ধারণ করতে পারিনি, আমি যতটুকু ধারণ করেছি সেটুকুই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আলুর ভর্তাটা তৈরি হয়ে গেল। এবার আমি সবার জন্য একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।